এই সাপরি পোলাপান, যা যা যা।
মারছেন।
গাইস, আপনারা সবগুলাই দেখছেন, আমি এই রাস্তায়ও গেছি, এই রাস্তায়ও গেছি। তো এই দিক থেকে আমি কোনোদিন বাসায় যাই নাই, তো আজকে আমি এদিক থেকে বাসায় যাবো আর আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা সাথেই থাকেন। এই খাড়া, এটা হলো অনেক খাড়া মোড়, হ্যাঁ, এখান থেকে যাইতে ঝামেলা কি বা। ওইখানে ওরা আবার রাস্তার উপরে বসে আছে কেন? ভাইয়া উঠো।
ভাইয়া হরেন বাজাচ্ছেন কেন?
হ্যাঁ
আমরা গল্প করছি, হরেন বাজাচ্ছেন কেন?
হরেন ভাইয়া, আমি যাবো না, যাইতে দাও।
না, যাইতে দেবো না, আমাদের গল্প শেষ হবে তারপর যাবেন।
কি
গল্প শেষ হবে তারপর যাবেন এখান থেকে।
বুঝি নাই তোমার কথা।
গল্প শেষ হবে তারপর এখান থেকে যাবেন।
গল্প তোমরা গল্প করবো, আমার এখানে ওয়েট করা লাগবে?
জি, আপনার ওয়েট করা লাগবে।
জি, আপনার ওয়েট করা লাগবে।
না, আমি তো করবো না, আমি তো যাবো।
না না,
না, আমরা যাইতে দেবো না, না না যাইতে দেবো না।
দেখি ভাই, তুমি চাবি নিলে কে?
কথা কি সেটা তো?
ভাই আমি যাবো না, রাস্তা এটা তো সরকারি রাস্তা রে ভাই, কেন যাইতে দিবে না?
না, যাইতে দেবো না আমরা। এখানে আমরা গল্প করছি, দেখতে পাচ্ছেন না?
আজব তো, এরা তো দেখি বেয়া দেবে। ভাই তুমি এমন করতেছো কে?
ভাই গাড়িতে লাবেন, তুমি
কি
লাভেন, গাড়িতে লাভেন,
গাড়িতে লাবেন।
আমি গাড়িতে নামবো কেন?
জি ভাই, এক মাস দেবো,
এক মাইর দেবো, গাড়িতে লাভেন,
কি রে,
গাড়িতে লাবেন,
গাড়িতে লাভেন।
গাড়িতে লাবেন।
কি ব্যাপার? আচ্ছা দাঁড়াও, তুমি এমন করতেছো কে?
কি সমস্যা? কি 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 সমস্যা?
কি হয়েছে তোমাদের? চাবি দাও, চাবি দাও, চাবি দাও, চাবি দাও, চাবি
কি চাবি দেবো না?
না না, চাবি দেওয়া যাবে না, দেবো না।
দাও, চাবি দাও মিয়া, চাবি দাও মিয়া, চাবি নিলে কে?
কি সমস্যা? কি চাবি গেছেন কেন? হ্যাঁ, কি কি অত সমস্যা কিসের?
এই কি রে, তুই আরে মারতে আস রে? কি মারে? এই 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 এই
অত সমস্যা ভাই, সমস্যা কি ভাই?
এই এই
সমস্যা কি? মারছেন, আবার মারছেন, আবার মারছেন।
এই সাপরি বললাম, যা যা, সাপরি বললাম। এই এই এই
ভাই, সমস্যা কিসের? অত সমস্যা, অত সমস্যা কিসের?
আবার উঠছস? এই তুই তুই আবার উঠছস? যা যা, এই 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 বিয়াদব, যা।
সমস্যা কি?
হ্যাঁ এই এই যা, এই যা, ক্লিয়ার কর তোরে আজকে, যা বিয়াদব পোলাপান, যা। এরা হলো বেয়াদব পোলাপান, রাস্তা আটকে রাখছিল মিয়া। চিনি আমারে? হ্যাঁ চিনি আমারে? আর কোনোদিন বেয়াদবি করবা একদম মাটা ফাটাইলাম, মানুষ ছিল না মিয়া। এই মিয়া, এই বেয়াদবি করো কে? এদিকে আও, এদিকে আও।